আসসালামু আলাইকুম দর্শক, যে রোডটা দেখতে পাচ্ছেন এটা ১২ ফিটের রোড। এই যে সামনে রোডটা গিয়ে এটা হলো তিন রাস্তার মাথা। ডানে একটা এই ১২ ফিটের রোড দেখতে পাচ্ছেন, এখানে ১২ ফিট জায়গা আছে রোডের, আর এই বাম পাশে ১২ ফিটের রোড। তো এই রোড দিয়ে ধরে একটু সামনে আগানোর পর একটা জমি আছে, ১১ শতাংশ জমি। আর জমিটা ৪ পর ৪ জমি, খাজনা খারিজ সব কিছু ওকে আছে, অনলাইন করা আছে, কাগজে কোনো ঝামেলা নেই, কাগজ চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই জমিটা আমরা বিক্রি করতে যাচ্ছি। জমিটা আপনাদের দেখাচ্ছি। এই যে সামনে নিচে যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, ডান পাশে বাউন্ডারি, এখানে ১০ ফিট রোড আছে, রোড বের করা আছে, রোডের জায়গা ছেড়ে দেওয়া আছে। তো ডান পাশে যে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির ওই যে পিলারটা থেকে শুরু করে, ছোট পিলার থেকে শুরু করে বাম দিকে সোজাসুজি ১১ শতাংশ জমি। তো প্রতি শতাংশ জমির দাম ৩,৫০,০০০ টাকা করে। প্রতি শতাংশ জমির দাম ৩,৫০,০০০ টাকা করে। আপনারা চাইলে এখানে সামান্য বালু ফেলে বা মাটি ফেলে বাড়ি করে ফেলতে পারেন। আর তাছাড়া এখানে খুব বেশি পানি টানি তেমন ওঠে না, এমনি উঁচা জমির পাশেই তো পানি টানি তেমন ওঠে না। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।